আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি প্রায় দেখেন প্রায় ষাট ফুট উপরে আছি। এই যে গাছ থেকে আম পাড়া হচ্ছে, এই যে আম আম পাড়া হচ্ছে, আম কীভাবে পারছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আম পাড়ছে সবাই, যে আমার তাওই চাচা, তারপরে যে আমার দাদা, দাদার নাম হচ্ছে জগাই দাদা, তিনি খুব একটা ভালো মন মানসিকতার মানুষ। তাও এই যে আপনি যে আম পারছেন এত উপর থেকে, আম গেলা কেমন একটু বলেন দেখি।
খুব সুন্দর আম,
আর আমটা কি আম পারছেন?
গোপাল ভোগ আম, খুব সুস্বাদের আম।
গোপাল ভোগ আম খুব সুস্বাদু
হ্যাঁ, খুব সুস্বাদু আম। এই আম একটা খালে মনের মধ্যে বলবে আর একটা ধরে খায়। এই আমটা খুব সুস্বাদু আম। সব জায়গায় এই আমটা হয় না, এই জায়গায় এই আমটা হয়। কয়েকটা গাছ করা হয়েছে রাজশাহী বাঘা থানার মধ্যে কয়েকটা গাছ হয়েছে।
আর বড় বড় গাছ, তাই না?
গাছ খুব বড় গাছ, আম আকারে বড়। এই দেখেন দেখেন খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার।
হ্যাঁ, আম দেখান দেখি। এই যে আম একদম লাল বর্ণের, একদম লাল বর্ণ মনে হচ্ছে আমের কালার।
হ্যাঁ, খুব সুন্দর আম।
আর আমগুলো কত যত্ন সহকারে পাড়া হচ্ছে দেখুন। এই যে এবার নামা নামাই দেওয়া হবে ওইটা, এই যে দেখুন কত যত্ন সহকারে আমগুলো নামাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আপনি ধান।
দাদা আপনি কিছু বলেন, বলবেন না?
হ্যাঁ, জগাই কাকা বলেন। হ্যাঁ,
এই যে আম পাড়া হচ্ছে দেখুন, আম প্রতিটা আম লাল বর্ণ, প্রতিটা আম মনে হচ্ছে লাল টকটকে। খায়রুল ভাই, আম পাড়া হচ্ছে তো নাকি?
ভাই আপনারা করেন না হাই হাই, টাকা দিয়ে কিনবেন আর ভালো ভালো জিনিস বলেন খাই।
খায় তাই না? একদম ফরমালিন মুক্ত নাকি?
একেবারে ফলপানি মুক্ত। দেখছেন আম ছিটতেছি, যাকে বলে আম ভেঙে গাড়িতে দিচ্ছি, গাড়ির মাধ্যমে চলে যাচ্ছে নিচে, হাতের পশর ছাড়াই চলে যাচ্ছে ক্যারেটে, ক্যারেটে থেকে চলে যাচ্ছে ভ্যানে,
হ্যাঁ,
তারপরে উঠবে ট্রেনে, চলে যাবে আপনাদের দেশে।
মাশাআল্লাহ।
আপনারা কিনতে কেউ পড়বেন না পিছিয়ে।
খুব মেঘ লাগিছে আম, খুব যত্ন সহকারে পাড়ে, খুব দূর তো বেগে।
আকাশ খুব মেঘ মেঘও ধরেছি আমরা, মেঘের জন্য আম পাড়তে পারছি না।
হ্যাঁ, খুব মেঘ ধরেছে।
ভাই আপনি কিছু বলবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই আমটা খুব সুস্বাদুর আম ভাই। এই আমটা সব জায়গায় পাওয়া যায় না ভাই। এই দেখেন আমরা কি পরিশ্রম করি, কষ্টে আম নামাচ্ছি।
আর কত কষ্টে,
এই দেখেন আপনি দেখেন, এই যে ভাই
কত দূর থেকে কত কষ্টে আম পাড়া হচ্ছে।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাইরা, তাও ওই চাচা সবাই কত কষ্ট করে আম নামায় এবং আম পাড়ে। আপনাদের কাছে আমরা ফরমালিন মুক্ত একদম ফ্রেশ আম পাঠিয়ে দিচ্ছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করতে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ইনবক্সে অর্ডার করতে পারেন। আসলে আমরা চাই আমাদের প্রতিভা প্রতিটা কাস্টমারকে যত্ন সহকারে আম দিতে এবং আমটা যেন এরকম ঠিক এরকম বড় গাছের আম হয়, আমরা সেটাই চাই প্রতিটা কাস্টমারকে দিতে। আপনারা দেখেন আমরা কত উপরে আছি।